আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে বর্ণিত চতুর্থ স্কন্ধে অষ্টাদশ অধ্যায়ে পৃথিবী-দোহন। মৈত্র বললেন, বিদুর, মহারাজ পৃথুর অধর তখনও পর্যন্ত রোষ বশে কম্পিত হচ্ছিল। তা দর্শন করে ভীত পৃথিবী তাকে এইভাবে স্তব করে নিজেই নিজের মনকে বুদ্ধি বিচারের সাহায্যে স্থির করে কিঞ্চিত সাহস সঞ্চয় করে তাকে আবার বলতে শুরু করলেন, হে প্রভু, ক্রোধ সংবরণ করুন এবং দয়া করে আমি যা বলছি তা শুনুন। বুদ্ধিমান ব্যক্তি তা সব জায়গা থেকেই সারবস্তু গ্রহণ করে থাকেন। তত্ত্বদর্শী মুনিগণ মানুষের ইহলোকে এবং পরলোকে কল্যাণ সাধনের জন্য কৃষি, অগ্নিহোত্র প্রভৃতি বহু প্রকার উপায় নির্ণয় করছেন এবং সেবকের সার্থক প্রয়োগও করে গেছেন। পূর্ব আচার্যগণের প্রদর্শিত সেই সব উপায় বর্তমানেও যে ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে যথাযথভাবে আচরণ করেন তিনি সহজেই অভীষ্ট ফল লাভ করে থাকেন। কিন্তু সেগুলিকে অনাদর করে যে অজ্ঞ ব্যক্তি নিজের কল্পিত উপায়ের অনুষ্ঠান করে তার উদ্দেশ্যে সিদ্ধ হয় না। পূর্ণ পূর্ণ চেষ্টা করা সত্ত্বেও তার সমস্ত প্রযত্নই নিষ্ফল হয়ে যায়। মহারাজ ব্রহ্মা পুরাকালে যে সকল ধান্যাদি ঔষধি সৃষ্টি করেছিলেন, আমি দেখলাম অসৎ দুরাচারী লোক যারা নিজেদের জীবনে যম নিয়মাদি কোনোরকম ধর্মীয় অনুশাসনই পালন করে না, তারাই সেই সব ভোগ করছে। আপনার মতো লোকপালক রাজারা কেউই চোরাদির দণ্ডবিধান এবং ধর্মীয় অনুষ্ঠান আদির দ্বারা আমার পালন বা আদর করেননি। ফলে ক্রমশ সব লোকই চোর হয়ে উঠেছে। সেই জন্যই আমি যজ্ঞের কারণে সমস্ত ঔষধি নিজের মধ্যে আমি গ্রাস করে নিয়েছি। দীর্ঘ সময়ে অতিক্রান্ত হয়ে যাওয়া যায় সেই সব ঔষধি আমার শরীরে এতদিনে নিশ্চয় জীর্ণ হয়ে গেছে। আপনি পূর্বাচার্যগণের প্রদর্শিত উপায়ে সেইগুলি ফিরে পাবার চেষ্টা করুন। হে লোকপালক মহাবাহুবীর, যদি আপনি সর্বপ্রাণীর অভিক্ষিপ্ত বলকারক খাদ্য লাভ করতে ইচ্ছা করেন, তাহলে আপনি আমার উপযুক্ত বর্ষ দহনপাত্র এবং দহনকর্তা সংগ্রহ করুন। আমি সেই বর্ষের প্রতি স্নেহবশত দুগ্ধরূপে আপনার অভীষ্ট সমস্ত বস্তুই প্রদান করব। হে প্রভু, আরও একটি নিবেদন শুনুন। আপনি আমাকে সমতল করুন, তাহলে বর্ষা ঋতু অতিক্রান্ত হলেও ইন্দ্রকৃত বর্ষারূপী জল সম্পদ আমার উপরে সর্বত্র পরিব্যাপ্ত হয়ে থাকতে পারবে। আমার ভিতরের আর্দ্রতা বিনষ্ট হবে না। এইরূপ করলে আপনার পক্ষে তা অত্যন্ত মঙ্গলজনক হবে। মহারাজ পৃথু পৃথিবীর এই প্রিয় ও হিতকর বাক্য স্বীকার করে নিলেন এবং স্বয়ম্ভু মনুকে বশ করে নিজের হাতে সমস্ত প্রকার ঔষধি ধান্য প্রভৃতি দুগ্ধরূপে দহন করে নিলেন। পৃথুর মতো অনন্যা বিজ্ঞজনেরাও সব জায়গা থেকেই সার সংগ্রহ করে থাকেন। সুতরাং তারাও পৃথুর বশ্যতা স্বীকার করে দুগ্ধদানে প্রবৃত্ত সেই পৃথিবীর কাছ থেকে নিজের নিজের অভীষ্ট বস্তু দহন করে নিলেন। হে স্বজন শ্রেষ্ঠ বিদুর, ঋষিগণ সেই বৃহস্পতিকে বশ করে ইন্দ্রিয়, বাক, মন এবং শ্রোতারূপে পাত্রে বসুন্ধরার কাছ থেকে বেদরূপ পবিত্র দুগ্ধ দহন করে নিলেন। দেবতাগণ ইন্দ্রকে বশ্যরূপে কল্পনা করে স্বর্ণময় পাত্রে অমৃত বীজ ও মানসিক বল, অজু, ইন্দ্রিয় বল এবং শারীরিক বলরূপ দুগ্ধ দহন করলেন। দৈত্য এবং দানবগণ অসুরশ্রেষ্ঠ প্রহ্লাদকে বর্ষ প্রকল্পন করে লোহর পাত্রে সুরা এবং আসব বিভিন্ন প্রকারের মদ্য রূপ দুধ দহন করেছিলেন। গন্ধর্ব অপ্সরাবৃন্দ বিশ্বাবসুকে বর্ষরূপে উপস্থাপিত করে পদ্মরূপ পাত্রে সঙ্গীত মাধুর্য এবং ঐশ্বর্যরূপ দুগ্ধ আরোহণ করলেন। শ্রাদ্ধ কার্যের অধিষ্ঠাতা মহাভাগ পিতৃগণ কজমা নামক পিতৃলোকাদি পতিকে বর্ষ কল্পনা করে আম পাত্রে, কাঁচা মাটির পাত্রে শ্রাদ্ধ ভরে কাব্য ও পিতৃপুরুষগণের উদ্দেশ্যে নিবেদিত অন্ন রূপ দুগ্ধ দহন করেছিলেন। কপিল দেবকে বশ করে আকাশরূপ পাত্রে সিদ্ধগণ অনিমাদি অষ্টসিদ্ধি এবং বিদ্যাধরগণ আকাশচারিতা প্রভৃতি বিদ্যা দহন করেছিলেন। কিন্নর প্রভৃতি অনন্যা মায়াবাদীগণ ময়দান ময়দা নবকে বর্ষরূপে স্থাপন করে অন্তর্হিত হওয়া যার ক্ষমতা, বিচিত্র রূপ ধারণ প্রভৃতি সংকল্পময়ী ইচ্ছামাত্র ক্রিয়াশীল মায়াবিদ্যা দুগ্ধরূপে দহন করেছিলেন। এই রকমে যক্ষ, রাক্ষস এবং ভূত পিশাচ আদি মাংসাশী জাতীয়রা ভূতনাথ রুদ্রদেবকে বর্ষরূপে স্থাপন করে কপাল মানুষের মাথার খুলি পাত্রে রুধিরাসব মত্ততা জনক রক্ত পানি রূপ দুগ্ধ দহন করেছিলেন। ফণাযুক্ত ও ফণাহীন সর্প, নাগ, বিচিক প্রভৃতি বিষাক্ত জন্তুরা তক্ষককে বশ করে মুখরূপ পাত্রে বিষরূপ দুগ্ধ দহন করল। পশুগণ রুদ্রের বাহন বিষকে বশ স্থাপন করে বনরূপ পাত্রে তৃণাদিরূপ দুগ্ধ দহন করল। দংষ্টা মাংস ভক্ষণ উপযোগী শবদান্ত যুক্ত মাংসভোজী প্রাণীরা হিংস্ররূপী বর্ষের সাহায্যে নিজেদের শরীর রূপ পাত্রে কৈব কাঁচা মাংস রূপ দুগ্ধ এবং গরুলকে বর্ষ বিধান করে পক্ষীগণ কীট পতঙ্গ প্রভৃতি চর বিচরণশীল এবং ফলাদি ও অচল পদার্থ দুগ্ধরূপে দহন করেছিলেন।
বটকে বশ করে বৃক্ষসমূহ বিভিন্ন প্রকারের রস, রূপ, দুগ্ধ এবং পর্বত সকল হিমালয়কে বশ করে নিজেদের সানু দেশরূপ পাত্রে বহুবিধ ঋতুরূপ দুগ্ধ দহন করেছিলেন। পৃথিবী সর্বকাম দুঘা সর্বাভীষ্টদায়ী। এই সময়ে তিনি পৃথু মহারাজের বশবর্তিনী ছিলেন। সুতরাং এই অবসরে সকলেই নিজ নিজ জাতির প্রধান ব্যক্তিকে বশ্যরূপে উপস্থাপন করে নিজেদের ভিন্ন ভিন্ন পাত্রে ভিন্ন ভিন্ন পদার্থ দুগ্ধরূপে দহন করে নিয়েছিলেন। কুরুকুল শ্রেষ্ঠ বিদুর এইভাবে পৃথু থেকে শুরু করে সকল অনাথ অন্নভোজী ওই ভিন্ন ভিন্ন দহন পাত্র ও বর্ষের সাহায্যে নিজ নিজ পৃথক অন্ন দুগ্ধরূপে পৃথিবীর থেকে দহন করেছিলেন। এইভাবে সর্বজনের সর্বকামনা পুরাত্রী পৃথিবীর প্রতি মহারাজ পৃথুর এক গভীর প্রীতি আত্মীয়তাবোধ জন্মাল। তিনি স্নেহ আদ হৃদয় এই সর্বসংহা এই সর্বাং সাহা জীবধাত্রীকে পিতার মতো নিজের আদরের কন্যারূপে গ্রহণ করলেন। এরপর মহারাজ পৃথু নিজের ধনুর প্রান্তভাগের দ্বারা বহু পর্বতের ঊর্ধ্বাংশ চূর্ণ করে ভূমির বিশাল অংশ সমতলে পরিণত করলেন। অনন্তর তিনি পিতার মতো নিজেদের প্রজাদের পালন পোষণে রত হলেন এবং এই সমতল ভূমির বিভিন্ন স্থানে প্রজাদের জন্য যথাযোগ্য বাসভূমি বিভাগ করে দিলেন। গ্রাম, ছোট ও বড় নগর, বহু প্রকারের দুর্গ, ঘোষপল্লী, গো মহিষাদির বাসস্থান, সৈন্য শিবির, খনি এবং তৎ সন্নিহিত বাসভূমি, কৃষক পল্লী এবং পার্বত্য অঞ্চলের গ্রামাদি, এই সবই তিনি সুনির্দিষ্ট রূপে বিভাগ করে মানুষের বাসস্থানের পরিকল্পিত নির্মাণ রীতি প্রবর্তন করলেন। পৃথুর পূর্বে এই ধরনের পরিকল্পনা প্রতিশ্রুতি গ্রাম নগরাদির বিভাগ প্রচলিত ছিল না। মানুষ নিজের ইচ্ছা ও সুবিধা অনুসারে নির্ভয়ে যেখানে সেখানে বসবাস করত, অথবা পৃথু এইরূপ বিভাজন করে দেওয়া যার ফলে এরপর থেকে মানুষ নির্ভয়ে সেই সেই স্থানে বসবাস করতে লাগল। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধে পৃথু বিজয়ে অষ্টাদশ অধ্যায়ে বঙ্গা অনুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।